হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শরীফুল ইসলাম বলছি, Senior Education Counsellor, Faith Overseas Limited থেকে। আজকে আমরা উপস্থিত হয়েছি মালয়েশিয়ার একটি নতুন সাকসেস হিস্ট্রি নিয়ে। আমাদের মাঝে উপস্থিত আছে Sakib Ansari, যে রিসেন্টলি মালয়েশিয়ার ভিসা পেয়েছে। আসুন আমরা তার কাছ থেকে শুনি তার সফলতার গল্প।
আসসালামু আলাইকুম, আমি Sakib Ansari. আমি রিসেন্টলি মালয়েশিয়ার ভিসা পেয়েছি। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এ ইনটি ইউনিভার্সিটিতে পড়তে যাচ্ছি।
সাকিব, তোমার ফেইথের সাথে কিভাবে প্রথম পথ চলাটা শুরু হয়েছিল?
আমার ফোনে একটা প্রমোশনাল মেসেজ আসে, সেখানে শান্তাপুর নাম্বার ছিল, তা সেই নাম্বারে আমি যোগাযোগ করি। যোগাযোগ করার মাধ্যমে শান্তাপু আমাকে বলে আপনি অফিসে আসেন। অফিসে আসার পর আমি শান্তাপু আমাকে আমি মালয়েশিয়া পড়তে যাওয়ার জন্য এলিজিবল কিনা এটা সম্পূর্ণ বিস্তারিতভাবে আমাকে বুঝাই দেয় এবং পরবর্তীতে এইভাবে আমার অফিসের সাথে যাত্রা শুরু হয়।
ধন্যবাদ তোমাকে। এই যে ফাইল প্রসেসিং চলাকালীন সময়ে থেকে এখন পর্যন্ত ভিসা পাওয়ার ক্ষেত্রে ফেইথের সাথে তোমার কিরকম অভিজ্ঞতা ছিল?
আমার এডমিশন থেকে ভিসা প্রসেসিং পর্যন্ত যত প্রক্রিয়া ছিল সেখানে আমাকে Faith Overseas Ltd সবসময় বিভিন্ন ডকুমেন্ট রেডি করার জন্য বা আনার জন্য বা তৈরি করার জন্য এগুলো আমাকে সাহায্য করেছে অনেক। এবং আমি শান্তাবাবুকে সাথে সাথে অনেক ধন্যবাদ দিতে চাই, সে আমাকে অনেক হেল্প করছে।
তুমি উচ্চশিক্ষার জন্য মালয়েশিয়াকে কেন বেছে নিলে?
মালয়েশিয়াকে বেছে নেওয়ার অন্যতম কারণ হচ্ছে লো টিউশন ফি এবং কম সময়ের ভিতর ভিসা প্রসেসিং হয় এবং স্কলারশিপ অপরচুনিটি ভালো। আমি ফুল অ্যাকোমোডেশন স্কলারশিপ পেয়েছি।
তোমার মতো যারা বিদেশে পড়তে যেতে চায় তাদের প্রতি তোমার কি ধরনের পরামর্শ থাকবে?
যারা উচ্চশিক্ষার জন্য বাইরে যেতে চাচ্ছেন তা আমি তাদের প্রেফার করবো যে ফেইথ ওভারসিজ লিমিটেডে আসেন, আসে আপনার ফাইল অ্যাসেসমেন্টের জন্য যোগাযোগ করতে পারেন। এখানে অনেক দক্ষ কাউন্সিলর আছে যারা বিভিন্ন কান্ট্রি নিয়ে কাজ করে। আপনি যদি এখানে আসেন তাহলে আপনার উচ্চশিক্ষার স্বপ্ন পূরণ হতে পারে।
তো তোমার সর্বশেষ অনুভূতি, তুমি যেহেতু অলরেডি ভিসা পেয়েছো, তোমার সর্বশেষ অনুভূতিটা জানতে চাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আমি মালয়েশিয়ার ভিসা ইস্যু ভিসা পেয়েছি এবং ধন্যবাদ Faith Overseas Ltd.
Congratulations and best of luck.